তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
পারুল, এবার তুমি ঘরে যাও।
তোমাকে ছেড়ে ঘরে যেতে আমার মন চায় না।
কিন্তু মন না চাইলেও এবার তোমাকে ঘরে গিয়ে ঝড়ের সামনাসামনি হতেই হবে।
ঝড়?
হ্যাঁ, ঝড়।
দাঁড়া, কোথায় গিয়েছিলি?
শিমুলের কাছে।
কেন?
ওকে মন ভরে দেখতে। আমার শরীরটা এখানে ছিল, কিন্তু মনটা ওর কাছে পড়েছিল। আজ এতটা বছর পর আমি আমার মনটাকে শান্তি দিতে পেরেছি। এবার তুমি যদি আমাকে মেরেও ফেলো, আমার কোনো দুঃখ নেই।
মেরেই ফেলবো তোকে, তোকে আমি শ্মশানে পাঠাবো।
আমার শরীরটাকে তুমি শ্মশানে পাঠাতে পারবে বা আমার মনটাকে পারবে না।
না পারবো না। আরে সাগর মন্ডল না পারে কি? হ্যাঁ,
পারলে তুমি আমার মন থেকে শিমুলের নাম মুছে দাও।
তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
হুম, আমার ভেতরের কোনো কিছুই তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে।
তাই? তাহলে শিমুলকে শেষ করে ফেলবো।
শিমুলের কোনো কিছুই তো তার কাছে নেই বাবা, ওর সবকিছু তো আমার কাছে।
তোকে মারলে যদি শিমুল মরে তাহলে আমি তাই করব।
আ আ আ কি রক্ত!
কি কি হয়েছে? কি হয়েছে বাবা?
হ্যাঁ, রক্ত।
রক্ত কোথায়? হ্যাঁ,
ও, তুমি দেখতে পাবে না মা।
যদি শিমুলের কথা বলি তুই। হ্যাঁ,
আমাকে একটু আসতে মারো বাবা, আমার শিমুল কষ্ট পাচ্ছে।
কষ্ট পাচ্ছে, বাঘ কষ্ট পাচ্ছে।